নীলগঞ্জ নামে এক গ্রাম ছিল। সেখানে রমেশ স্ত্রী সীতা আর মেয়ে নূপুরের সাথে থাকত। শেঠ ধর্মদাসের বিশাল বড় এক কারখানা ছিল। রমেশের বাবা শেঠ ধর্মদাসের এখানেই কাজ করত। তারপর রমেশও শেঠ ধর্মদাসের এখানে অনেক বছর ধরে কাজ করছে। শেঠ ধর্মদাস রমেশকে ভীষণ বিশ্বাস করতেন, তাকে অন্যান্য কর্মচারীদের থেকে বেশি বেতনও দিতেন। সন্ধ্যের সময় যখন রমেশ বাড়ি ফিরত, তখন তার মেয়ে নূপুরের জন্য কিছু না কিছু খাবারের জিনিস অবশ্যই নিয়ে আসত। তার মেয়ে নূপুর এসব দেখে খুব খুশি হতো। আজ রমেশ তার জন্য আঙ্গুর নিয়ে এসেছিল। নূপুর আঙ্গুর দেখে খুব খুশি হয়।
শোন মা, আজ তুমি আঙুর চেয়েছিলে না? এই নাও তোমার।
আরে বাবা, তুমি আঙ্গুর এনেছ! আমি জানতাম যে আমার বাবা আমার জন্য আজ আঙ্গুর আনবেই। বাবা আমার সব কথা শোনে। আমি যা চাইব তুমি তাই দেবে আমায়। এরপর সবাই একসাথে বসে খাবার খায়, আর খাবার খাওয়া হয়ে গেলে আঙ্গুরও খায়। আঙ্গুর খেয়ে নূপুর বলে, বাবা, আঙ্গুর তো খুব ভালো খেতে, সব আঙ্গুর কি মিষ্টি? নূপুরের এই কথা শুনে স্বামী স্ত্রী খুব খুশি হয়। পরের দিন রমেশ কাজে যখন যায়, তখন তার শেঠ তাকে বলে,
রমেশ, ফ্যাক্টরিতে আজকে একটু বেশি মাল ঢুকেছে, তুমি সব হিসেব নিকেশ দেখে নিও। আমাকে একটা জরুরি কাজে এক্ষুনি বাড়ি যেতে হবে। আর হ্যাঁ, যা পেমেন্ট আসবে সেগুলো আমার বাড়িতে একটু পাঠিয়ে দিও। আপনি চিন্তা করবেন না, সমস্ত কাজ হয়ে যাবে।
এই বলে শেঠ বাড়ি চলে যায়। তারপর রমেশ হিসেব নিকেশ দেখে ট্রাক থেকে সমস্ত জিনিসপত্র নামিয়ে নিজে নিজের জায়গায় ঠিকমতো রেখে হঠাৎ রমেশ দেখতে পায় সমস্ত কর্মচারীরা তো কাজ করছে, কিন্তু ভীমা নামের এক কর্মচারী চুপচাপ এক কোনায় বসে সিগারেট খাচ্ছে। এই দেখে রমেশ ওর কাছে যায় আর ওর কাছে গিয়ে বলে,
ভীমা, এ কি, তুমি এখানে বসে সিগারেট টানছো? যাও, তাড়াতাড়ি কাজ শেষ করো, এখনও প্রচুর কাজ বাকি পড়ে আছে।
রমেশ, সব সময় তোমার আমার ভুলই চোখে পড়ে। তুমি গিয়ে নিজের কাজ করো না? সিগারেট খাওয়া গিয়ে আমি নিজে গিয়ে কাজে যোগ দেব। ভীমা, তোমার উচিত কাজটা তাড়াতাড়ি শেষ করা। তুমি তো জানোই যে সন্ধ্যের মধ্যে সব কাজ শেষ করে হিসেবটা বাবুর বাড়ি পৌঁছে দিতে।
দেখো, রমেশবাবু তোমায় কাজ দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। তুমি বেশি মালিক হওয়ার চেষ্টা করো না। তুমি যাও, আমি আমার কাজ করে নেব।
ঠিক আছে ভীমা, কিন্তু তাড়াতাড়ি শেষ কর।
এই বলে রমেশ সেখান থেকে চলে যায়। আর ভীমা রমেশকে রাগের চোটে দেখতে থাকে, কারণ ভীমা সবার মাঝেই এই কথা শুনে খুব অপমানিত বোধ করছিল। আসলে কোম্পানির মালিক রমেশকে বিশ্বাস করতেন আর তাকে সমস্ত কর্মচারীদের থেকে বেশি বেতন দিতেন।
সেই জন্য ভীমা ওকে সবসময় হিংসে করত। এই জন্য ও সবসময় রমেশকে উল্টোপাল্টা কথা বলত, ওর সাথে ভালো ব্যবহার করত না। কিন্তু রমেশ বুদ্ধিমানের মতো হেসে ভীমার কথা উড়িয়ে দিত। আজ ভীমা মনে মনে রমেশের বিষয় ভাবছিল।
রমেশ বেটা সবসময় আমার কাজের দোষ খুঁজে বেড়ায়। বাবু আসলে ওকে খুব মাথায় তুলে রেখেছে। এর একটা ব্যবস্থা আমায় করতেই হবে।
রমেশ এদিকে নিজের সব কাজ শেষ করে আর মালিকের বাড়িতে গিয়ে ওনার সমস্ত জিনিসপত্রের হিসেব নিকেশের টাকা দিয়ে দেয়। তারপর নিজের পেমেন্ট নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তখন মাঝ রাস্তাতে হঠাৎ তার মনে পড়ে,
এই দেখো, আমি তো ভুলেই গেছিলাম, আজ আমার সোনামা সিঙ্গারা বানাবার উপকরণ বাড়ি নিয়ে যেতে বলেছিল। এক কাজ করি, বাড়ি ফেরার পথে সিঙ্গারা বানাবার উপকরণ কিনে নিই, আর বাড়িতে ফিরে নিজের হাতে গরম গরম সিঙ্গারা বানিয়ে সোনামাকে আজ খাওয়াবো।
রমেশ রাস্তা থেকে সিঙ্গারা বানানোর সমস্ত জিনিসপত্র কিনে নেয় আর বাড়ি পৌঁছে বাড়ি পৌঁছে রমেশ তার মেয়ে নূপুরকে নূপুর নূপুর বলে ডাকতে থাকে।
দেখ মা, আমি তোর জন্য আজ সিঙ্গারা বানাবার উপকরণ নিয়ে এসেছি।
শুনছ, অযথাই তুমি এই সমস্ত জিনিস বাজার থেকে নিয়ে এলে গো। আজকে তোমার মেয়ে সকাল থেকে জেদ ধরে বসে রয়েছে যে ও পিৎজা ব্রেড খাবে।
পিৎজা ব্রেড খাবে? আচ্ছা, এরকম জেদও কেন করছে বলো তো?
আজ ওর এক বান্ধবীকে পিৎজা ব্রেড খেতে নাকি দেখেছে, তখন থেকে জেদ ধরে বসে আছে যে ও পিৎজা ব্রেডই খাবে।
ঠিক আছে, কিন্তু আমি পিৎজা ব্রেড বানাবো কি করে? পিৎজা ব্রেড বানাবার উপকরণ তো আমার কাছে নেই।
হ্যাঁ, সেটাই তো, আমি ওকে কখন থেকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও বুঝছেই না। এরপর রমেশ নূপুরের ঘরে যায়। নূপুর রেগে মেগে বসেছিল। রমেশ তাকে তখন বলে,
দেখ সোনামা, আমি বলি কি, আজকে বরং আমরা সিঙ্গারাই খাই। আমি তোকে কালকে অবশ্যই পিৎজা ব্রেড বানিয়ে খাওয়াবো।
বাবা, তুমি সত্যি বলছো তো? তুমি কথা রাখবে তো তোমার?
হ্যাঁ সোনামা, কাল অবশ্যই পিৎজা ব্রেড বানিয়ে খাওয়াবো।
রমেশের এই কথা শুনে নূপুরের রাগ ভাঙে আর সে খেতে রাজি হয়। এরপর রমেশ নিজের হাতে সিঙ্গারা বানায় আর তার প্রিয় মেয়েকে আর তার স্ত্রীকে খাওয়ায়। আসলে রমেশের শখ ছিল ভিন্ন ধরনের রান্না করার। সে যাই রান্না করত তা খুব সুস্বাদু হতো। তাই রোজই তার স্ত্রী আর তার মেয়ে কিছু না কিছু রান্না করতে তাকে বলতো। পরের দিন যখন রমেশ কাজ থেকে ফিরছিল, তখন সে একটা দোকান থেকে পিৎজা ব্রেড বানানোর জিনিসপত্র কেনে। সে সমস্ত জিনিসপত্র নিয়ে নিজের বাড়ি ফিরে আসে আর তার স্ত্রীকে বলে,
দেখো, আজ আমি এই ব্রেড দিয়ে দারুণ পিৎজা ব্রেড বানিয়ে খাওয়াবো আমার সোনামাকে।
এরপর রমেশ সেই সব জিনিসপত্র দিয়ে খুব ভালো পিৎজা বানায় এবং মেয়ে ও স্ত্রীকে খাওয়ায়। দুজনেরই পিৎজা ব্রেড খেয়ে খুব ভালো লাগে, কারণ সেটা খেতে খুব ভালো হয়েছিল যে। নূপুর বলে, বাবা, এই পিৎজা ব্রেড আমার বান্ধবীর পিৎজা ব্রেডের থেকেও ভালো হয়েছে। তোমার চেয়ে ভালো পিৎজা ব্রেড আর কেউ বানাতেই পারে না।
সীতা আর নূপুর পিৎজা খেয়ে খুব খুশি হয়েছিল। ওদের এই খুশি দেখে রমেশেরও খুব ভালো লাগছিল। পরের দিন রমেশ কাজে যায়। আজও মালিক রমেশকে সব কাজ বুঝিয়ে বাড়ি চলে যায়। রমেশ সব কাজ শেষ করে আর টাকা পয়সা গুনে আলমারিতে রেখে দেয়। রমেশ যখন আলমারিতে টাকা রাখছিল, ভীমা তখন তা দেখে ফেলে। রমেশ যখন তারপর একটা কাজে ব্যস্ত হয়ে পড়ে, তখন ভীমা রমেশের পকেট থেকে আলমারির চাবিটা চুরি করে নেয় আর আলমারি থেকে টাকা বের করে চুপচাপ রমেশের থলেতে রেখে দেয়। এরপর চাবি আবার ওর পকেটে রেখে দিয়ে নিজের কাজে লেগে পড়ে। সন্ধ্যের সময় মালিক যখন ফ্যাক্টরিতে এলো, রমেশ তাকে সমস্ত হিসেব নিকেশ বুঝিয়ে দিয়ে আলমারি থেকে টাকা বের করে মালিকের হাতে দিতে দিতে বলল যে,
বাবু, আমি সমস্ত শ্রমিকদের পেমেন্ট করে দিয়েছি, আর সব হিসেব টিসেব মিলিয়ে এই কটা টাকা ফিরেছে। আপনি একটু গুনে নিন। ঠিক আছে রমেশ, তোমাকে আমি ভরসা করি। তুমি আমার কত কাজের খেয়াল রাখো, তাই আজ আমি দুশো টাকা বকশিস দিলাম। রমেশ দুশো টাকা এক্সট্রা পেয়ে খুব খুশি হয়ে যায়। সে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই ভীমা সেখানে চলে আসে আর মালিক, বাবু, কারোর উপর চোখ বন্ধ করে ভরসা করা ঠিক নয়। তুমি কি বলতে চাইছো ভীমা? বাবু, আমি রমেশকে আপনার টাকা থেকে চুরি করতে দেখেছি। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, তাহলে রমেশের ব্যাগ খুলে একবার আপনি নিজেই চেক করুন। এক্সট্রা টাকাটা আপনি ওই ব্যাগ থেকেই পাবেন। এসব কি বাজে কথা বলছো ভীমা? রমেশ আমাদের এখানে অনেক বছর হয় কাজ করে, ও এমন কাজ করতেই পারে না। বাবু, আমি তো নিজের চোখে ওকে চুরি করতে দেখেছি। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তো কোনো ব্যাপার না। বাবু, ভীমার মনের শান্তির জন্য আপনি একবার না হয় আমার ব্যাগ চেকই করুন। রমেশের কথা শুনে মালিক রমেশের থলে চেক করেন, তখন সেখান থেকে টাকা পাওয়া যায়। এই দেখে রমেশও অবাক হয়ে যায় আর বলে, না না বাবু, আমি কোনো চুরি করিনি।
কিন্তু মালিক ওর আর কোনো কথাই বিশ্বাস করেন না, ওকে নিজের দোকান থেকে তাড়িয়ে দেন। উনি বুঝতে পারেন যে রমেশ কোনো দোষ করেনি, তাই উনি রমেশের কাছে যান আর ওর কাছে ক্ষমা চান এবং বলেন যে রমেশ এবার বাড়ি ফিরে যায়, নিজের মেয়ে আর স্ত্রীকে সব কথা বলে। রমেশের কাছে করার মতো এবার আর কোনো কাজ রইল না। এক সপ্তাহ কেটে যায়, রমেশ কোথাও কাজ পায় না। তখন নূপুর বলে, বাবা, তুমি পিৎজা ব্রেডের ব্যবসা করছো না কেন? আমি নিশ্চিত এখানে পিৎজা ব্রেড খুব ভালো চলবে, আর তুমি এটা ভালো বানাও। হ্যাঁ, নূপুর তো ঠিকই বলেছে, তুমি কিন্তু বেড পিৎজার ব্যবসা করতেই পারো।
রমেশ তার মেয়ে ও বউয়ের কথা শুনে ব্রেড পিৎজার ব্যবসা শুরু করে। ধীরে ধীরে ওর দোকান খুব ভালো চলতে থাকে।
অন্যদিকে একবার ভীমা তার বন্ধুকে বলে,
জানিস তো, ওই রমেশকে আমিই ফাঁসিয়েছিলাম। আমি চুপি চুপি ওর ব্যাগে টাকা ঢুকিয়ে ওকে ফাঁসিয়েছিলাম, আর বাবু ওকে ফ্যাক্টরি থেকে বের করে দিল। তা না হলে ওই রমেশটা আমাকে এত জ্বালাতন করত।
মালিক ভীমার এই কথা শুনে ফেলে আর ভীমাকে ধাক্কা মেরে বের করে দেয়। উনি বুঝতে পারেন যে রমেশ কোনো দোষ করেনি, তাই উনি রমেশের কাছে যান আর ওর কাছে ক্ষমা চান আর বলেন,
রমেশ, আমাকে ক্ষমা করে দে। ভুলটা আসলে আমারই ছিল। ভীমার চালটা আমি ধরতে পারিনি। আসলে ভীমাই তোর ব্যাগের মধ্যে টাকাটা রেখেছিল, যে কারণে তোর ওপর আমি সন্দেহ করেছিলাম। তুই বাবা আমার ফ্যাক্টরিতে ফিরেও চল। বাবু, এটা জেনে খুশি হলাম যে আপনি সত্যিটা জানতে পেরেছেন যে চুরি আমি করিনি। কিন্তু যদি বলেন ফ্যাক্টরিতে ফিরে যাওয়ার কথা, তাহলে বাবু, আজকাল আমি ব্রেড পিৎজা বানিয়েই খুব আনন্দে আছি, আর এখন থেকে আমি এই কাজই করব। ঠিক আছে রমেশ, যেমনটা তোমার ইচ্ছে। কিন্তু তুমি যদি কখনো আমার ওখানে গিয়ে আবার কাজ করতে চাও, চলে এসো।
এই বলে মালিক সেখান থেকে চলে যান। ওদিকে রমেশ নিজের মতো করে পিৎজা ব্রেডের ব্যবসা করতে থাকে। কিছুদিনের মধ্যেই রমেশ পিৎজা ব্রেড বিক্রেতা হিসেবে পরিচিত হয়ে যায়। ওর ব্যবসা ফুলে ফেপে ওঠে আর ওরা আর গরিব থাকে না।